This is a night view of our Dinhata town. Please hear the crowd. ভিড়ে জমজমাট হয়ে গেছে পুরো বাজারটা। সবে তো শুরু মাত্র, এখনও তো আমি মেইন বাজারে ঢুকিনি, তো তাতেই ভিড়টা একবার দেখুন। অ্যাকচুয়ালি ভিড়ের মাঝে সব বাইক চালাতে কিন্তু মজাটাই অন্য রকমের। এখানে হর্ন দিয়েও কোনো লাভ নেই, যে ভিড় চলছে, কেননা সামনের জন্য না এগুলো তো ঝগড়া লাগে গেছে এখানে। এক সাইকেলওয়ালাকে লাগাই দিয়েছিল এক টোটোওয়ালা, এদের মধ্যেই রাস্তার মাঝখানে গাড়ি থামায় ঝগড়া করতেছে, এই হচ্ছে ব্যাপার। পিছনে কত জাম লাগা লাগুক কোনো যায় আসে না ওদের, ঝগড়াটা বেশি ইম্পর্টেন্ট। কি ভিড়, বাপ রে বাপ। এই দেখুন শপিং মলে কি অবস্থা, মনে তো হচ্ছে পা ফেলানো যাবে না। এদিকটা আবার হালকা একটু।
আসলে গত কয়েকদিন ধরে আমি দেখছি এই টাউনের মেইন যে জায়গাটা, ওই জায়গাটা একদম বিশাল ভিড় থাকে প্রায় দিনই। আর দিনের বেলা আসলে তো এই জায়গাটা সবথেকে বেশি বেশি ভিড় আমাকে দেখা যায়। এখানে দাঁড়িয়ে থাকতে হয় প্রায় 10-15 মিনিট ট্রাফিকের কারণেই। আর এরকম রাত্রিবেলা আর যদি বিকালবেলা আসি তাহলে টাউনে প্রচুর পরিমাণে ভিড়, তাহলে সবাই বর্তমানে কেনাকাটা করছে, এটাই হচ্ছে ব্যাপার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।